গোপাল রাজসভা থেকে ফেরার পথে হঠাৎ দেখে যে রাস্তার মাঝখানে অনেকজন লোক দাঁড়িয়ে কিছু একটা দেখছে। যখন গোপাল তাকিয়ে দেখে এক জাদুকর জাদু দেখাচ্ছেন, পাড়া প্রতিবেশী এমনকি গুলটে পুটে ন্যাপলারাও সকলে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে জাদু দেখছে। গোপাল তখন তাকিয়ে দেখে, বাহ, জাদুকর তো বেশ হাতের মধ্যে আংটিটাকে দেখালো, তারপর সঙ্গে সঙ্গে উধাও করে দিল, বেশ ভালোই লাগছে তো। জাদুকরটার কাছ থেকে একটু জাদু শিখে নিলেই ভালো হবে। তারপর জাদুকর ওখান থেকে জাদু শিখিয়ে দিয়ে ওখান থেকে চলে যাচ্ছিলো। গোপাল পিছু নেই। গোপালকে বলে, ও জাদুকর ভাই, দাঁড়াও দাঁড়াও। তারপর ওকে বলে, জাদুকর জাদুকর ভাই, তুমি একটা জাদু শিখিয়ে দেবে গো আমায়? জাদুকর বলে, বেশ বেশ, তুমি শিখবে যাও। গোপাল বলে, হ্যাঁ। তারপর গোপাল বাড়িতে নিয়ে যায় জাদুকরকে, জাদু শিখিয়েও দেয়। আর গোপাল জাদু পয়সা নিয়ে হাতের মধ্যে একবার দেখায়, তারপর আবার দেখায়, হাতের মধ্যে পয়সা নিয়ে বলে, দেখো তুমি কি সুন্দর করে জাদু শিখে গেলে। পরের দিন রাজসভা শুরু হতে রাজামশাই হঠাৎ পায়েসের থালা নিয়ে বসে বসে শুধু পায়েস খেতে যাচ্ছে। রাজসভার সভাসদরা তাকিয়ে অবাক। রাজামশাই বারবার করে পায়েস চাইছে দাসীকে দিয়ে, আর বারবার করে পায়েস খেতে চাইছে। দাসী শেষ পর্যন্ত রানিমার কাছে গিয়ে বলে, রানিমা জানেন, রাজামশাই সব পায়েস খেয়ে নিল। দেখুন দেখুন, আপনার ছেলে যে জন্মদিনে পায়েস করেছিলেন, একটু তো পায়েস নেই। রাজামশাই তো সব ভুলে গেছেন। রানিমা বলে, দাঁড়াও আমি দেখছি। রানিমা রাজসভায় এসে রাজামশাইকে বলে, রাজামশাই আপনি কি ভুলে যাচ্ছেন নাকি? আপনার ছেলের আজকে জন্মদিন, আর ওর জন্য পায়েস করেছিলাম, আর আপনিই তো সব পায়েস খেয়ে নিচ্ছেন। রানিমা তখন বলে, কী করা যেতে পারে বলো তো? সভা সকলে গোপাল বলে, রানিমা একটা উপায় বের করলে হবে, রাজামশাইয়ের জন্য একটা ওই পান্না নিয়ে এসে পরে দিলে হবে, রাজামশাই সব কিছু মনে পড়ে যাবে, আর এইরূপ করে তাড়াতাড়ি করে ভুলে যাবে না। তারপর রাজপণ্ডিতকে বলা হয়, রাজপণ্ডিতকে পান্না নিয়ে আসার জন্য বলা হয়। ওদিকে মন্ত্রীমশাই পান্নার কথা শুনে বটা ঘটাকে গিয়ে বলে, বটা ঘটা, রাজামশাইয়ের জন্য পান্না আনছেন রাজপণ্ডিতের ধার দিয়ে, আর ওই পান্না আমাদের হাতে নিতে হবে, কারণ রাজামশাই তো এখন কিছু মনে থাকবে না, হাতে নিলেও রাজামশাই বুঝতে পারবে না। পরের দিন রাজসভা শুরু হতে রাজপণ্ডিত ওই পান্না নিয়ে এসে দেখায়। তারপর মন্ত্রীমশাই বলে, দেখি দেখি কেমন দেখতে। মন্ত্রীমশাই হাতে নিয়ে দেখতে থাকে। গোপাল মনে ভাবে, না, মন্ত্রীমশাইয়ের তো মতলবটা ঠিক মনে হচ্ছে না, নিশ্চিত পান্নাটাকে হাতে নিতে পারে। তারপর মন্ত্রীমশাইয়ের কাছ থেকে আবার গোপাল নিয়ে দেখে, তারপর রাজামশাইকে দিয়ে দেয়। মন্ত্রীমশাইয়ের মতলবটা গোপাল বুঝতে পেরে রাজসভা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে স্বর্ণকারের কাছে যায়। ওখানে গিয়ে স্বর্ণকারকে বলে যে একটা নকল পান্না তৈরি করে দেওয়ার জন্য। স্বর্ণকার বলে, বেশ গোপাল দাদা, নকল পান্না নেবে? বলে, হ্যাঁ হ্যাঁ, আমার নাতি নাতনিরা একটু খেলতে চাইছে তো ওগুলো দিয়ে, তাই একটু ওটা আমাকে একটু চিহ্নিত করে দেবে। হ্যাঁ।
যাতে পরে চেনা যায়। বলে, বেশ, আমি একটা ফুটো করে দিচ্ছি গোপালদা, যাতে তুমি পরে চিনতে পারো। তারপর ওই নকল পান্নাটা গোপালকে দিয়ে দেয়। গোপাল গিয়ে রানিমায়ের সাথে দেখা করে। রানিমাকে বলে, রানিমা, আপনার সাথে একটু দেখা করতে এলাম। রানিমা বলে, হঠাৎ গোপাল, কিছু নিশ্চিত দরকার রয়েছে? গোপাল বলে, রানিমা, এই পান্নাটাকে আপনি সরিয়ে অন্য কোথাও লুকিয়ে রেখে দেবেন, কারণ মন্ত্রীমশাই নজর পড়েছে, নিশ্চিত হয়তো আজকে রাত্রেই চুরি করতে আসবে, তার জায়গা এই নকল পান্নাটা রেখে দেন, রাজামশাই যেখানটায় ঘুমাবে ওখানটায় রেখে দেবেন। রানিমাকে বলে, আর রানিমা, আজকে রাত্রে আপনি জেগে থাকবেন, তাহলেই বুঝতে পারবেন কারা চুরি করতে আসছে। রানিমা বলে, বেশ বেশ গোপাল, তাই না হলে করবো। তারপর রানিমা রাত্রি হতেই যখন দেখে কেউ যেন প্রাচীরের চারদিক দিয়ে ঢুকলো, তারপর যখন দেখে হ্যাঁ কারো জুতোর আওয়াজ মনে হচ্ছে, রানিমা চুপটি করে রাজামশাইয়ের সাইডে শুয়ে থাকেন। হঠাৎ যখন দেখে রানিমার কক্ষে বটা ঘটা ঢুকে ওই পান্নাটাকে নিয়ে বলে, এই চল বটা ঘটা, পেয়ে গেছি, মন্ত্রীমশাই যেমন বলেছিল তেমন আমাদের কাজ হয়ে গেছে, ওটা নিয়ে চলে যায়। রানিমা সবটাই বুঝতে পারে যে বটা ঘটাকে মন্ত্রীমশাই পাঠিয়েছিলেন বলে। তারপর বটা ঘটা গিয়ে মন্ত্রীমশাইকে ওই পান্নাটা দিয়ে দেয়। মন্ত্রীমশাই পান্নাটাকে নিয়ে গিয়ে স্বর্ণকারকে বিক্রি করতে যায়। স্বর্ণকার দেখে বলে, এ কি, এটা তো নকল পান্না, এটা তো আসল পান্না না। মন্ত্রীমশাই ভাবে বটা ঘটা নিশ্চিত হয়তো চুরি করেছে, বটা ঘটাকে দিতে থাকে। বটা ঘটা বলে, মন্ত্রীমশাই, আমরা তো চুরি করিনি, আমরা তো রাজামশাইয়ের মাথার কাছে যে পান্নাটা ছিল ওটাই নিয়ে এসে দিলাম মন্ত্রীমশাই আপনাকে। মন্ত্রীমশাই বলে, তাহলে ওটা গেল কোথায়? তারপর রাজসভায় গিয়ে মন্ত্রীমশাই বলে, পণ্ডিতমশাই, আপনি ওই পান্নাটা নকল দিয়েছিলেন রাজামশাইকে, তাই না? এই কথা শুনে সকলে অবাক হয়ে যায়। মন্ত্রীমশাইয়ের দিকে তাকিয়ে থাকে। গোপাল বলে, মন্ত্রীমশাই, আপনি কী করে জানলেন পান্নাটা নকল ছিল? বলে, আসলে কালকে আমি পান্নাটা হাতে নিয়ে দেখছিলাম তো, তাই বুঝতে পেরেছিলাম, তাই এটা বললাম যে ওটা নকল ছিল। ওতে গোপাল বলে, মন্ত্রীমশাই, সত্যি কথা বলুন তো পান্নাটা কোথায়? মন্ত্রীমশাই তখন থতমত খেয়ে যায়। গোপাল তখন বলে, রাজামশাই সবাই তাহলে শুনুন, ওই পান্না মন্ত্রীমশাই বটা ঘটাকে দিয়ে চুরি করিয়েছেন। রাজামশাই শুনে বলে, মন্ত্রী, তুমি এমন কাজ করেছো? মন্ত্রীমশাই তখন থতমত খেয়ে কিছু বলতে পারে না। গোপাল তখন বলে, রাজামশাই, মন্ত্রীমশাই যে পান্নাটা চুরি করেছে ওটা ছিল নকল পান্না, কারণ আমি বুঝতে পেরেছিলাম মন্ত্রীমশাইয়ের মতলবটা, তাই একটা নকল পান্না তৈরি করে নিয়ে এসে রানিমাকে দিয়েছিলাম। রাজামশাই তখন বলে, আসল পান্নাটা তাহলে কোথায়? রানিমা তখন বলে, আমার কাছে রাজা মহাশয়, আসল পান্নাটা আমার কাছে রয়েছে। এই শুনে রাজামশাই বলে, বেটা মন্ত্রী, একে তো ছেড়ে দেওয়া উচিত নয়। গোপাল তখন বলে, রাজামশাই, আমি তো জাদু শিখেছি, জাদু জানি, কাতুকুতু জাদু দেখাতে পারবো আমি এক্ষুনি মন্ত্রীমশাইকে। সঙ্গে সঙ্গে গোপাল উঠে এসে মন্ত্রীমশাই এদিক ওদিক করে কাতুকুতু দিতে থাকে। মন্ত্রীমশাই ভয়ে তখন সত্যি কথাটা বলে ফেলে। তারপর গোপাল মন্ত্রীমশাইয়ের পিছু নেয়, মন্ত্রীমশাই ছুটতে থাকে, গোপালও ছুট দিতে থাকে। তো আজ এই পর্যন্ত। গল্পটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এরকম আরও কিছু মজাদার গল্প পাওয়ার জন্য।